ভারতের মুম্বাইয়ের হিন্দু ঠাকুর রাসূলুল্লাহকে নিয়ে কটুক্তি করেছে রাসূলুল্লাহর প্রস্থে প্রতিবেশিত ভালো আমার বাবাও যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে যায় ওই বাবারে হত্যা হস্তক্ষেপ আমার জন্য ফরজ হয়ে যায় লক্ষ লক্ষ মুসলমান লং মার্চ টু মুম্বাই মুম্বাইয়ের পথে লং মার্চ করে সেখানে প্রতিবাদ করছে এখনো সেই প্রতিবাদ প্রতিবাদচলমান যেই রাষ্ট্র যেই সরকার রাসূলের সম্মানের নিরাপত্তা দিতে পারে না ওই রাষ্ট্র কিংবা সরকারের কোনো অধিকার নাই রাসূলের অপমানকারী নিরাপত্তা দেওয়া বনু তামিম গোত্রের একজন লোক এসে বলল ইয়া রাসূলুল্লাহ যা আল্লাহ না আমিরান ও আল্লাহর পয়গম্বর আমাদের বনু তামিম গোত্রে জনাব আপনি একজন নেতা বানায়া দেন আমাদের নির্দিষ্ট কোনো নেতা নাই আল্লাহর হাবিব চিন্তা করলেন কাকে নেতা বানানো যায় রাসুল্লাহর এক পাশে আবু বকর এক পাশে অমর আল্লাহর হাবিব আবু বকরকে বললেন আবু বকর বনু তামিম গোত্রের জন্য কাকে নেতা বানানো যায় আবু বকর বললেন ইবনে মা বেদকে বানান এই লোকটা ভালো অমরকে বললেন অমর তুমি কি বলো কারে বানানো যায় অমর বলে না আকরা ইবনে হাবেদকে বানান সে ভালো নানান জনে নানান মত এবার আবু অকর বলে না আক্রাইব নেহা বেশি চিবনে মামেদ ভালো হবে অমর বলে না ইবনে হা বেশি ভালো হবে এভাবে অমর এবং আবু বকর কথা বলতে বলতে নিজেদের আওয়াজ একটু বেড়ে গেল আল্লাহর হাবিব চুপ করে তাকিয়ে রইলেন কি ব্যাপার আবু বকর একটা বলে অমর একটা বলে এখন দুইজন কথা কাটা লেগে গেছে গলার আওয়াজ যখন কিছুটা বেড়ে গিয়েছে রাসূলুল্লাহ কিন্তু চুপ করে বসে আছেন কোন কথা বলেন নাই থাম এটাও বলেন নাই কিন্তু গলার আওয়াজ রাসূলের সামনে কিঞ্চিত বেড়ে যাওয়াটাও আল্লাহ পছন্দ করেন নাই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতকুম ফাওকা সাউতিন্নবী ওই মন্দারেরা ভবিষ্যতে যেন আর কোনো দিন তোমাদের গলার আওয়াজ আমার নবীর আওয়াজের উপরে না আসে আল্লাহ আকবার কাকে বলছে সাহাবিদেরকে আবার কোন মানের সাহাবি আবু বকর যাদের চেয়ে বড় সাহাবিও নাই এই ধমক যদি আল্লাহ আবু বকর রে দিতে পারে তাইলে আমরা কি নবীর সাথে দ্বিমত করা তো দূরের কথা নবীর সামনে সত্য কথাটাও জোরে আল্লাহ পছন্দ করে না আল্লাহ রাব্বুল আলামিন শেষে বললেন ভবিষ্যতে যদি আবার দিন আমার নবীর সামনে নিজেদের অজান্তেও যদি গলার আওয়াজ বেড়ে যায় আনতাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন আমি আল্লাহ সাথে সাথে আমল নামার যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো কেটে দিয়ে তোমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেব কত বড় থ্রেট দমক সাবধান আমার নবীর সামনে যেন কোনোদিন ভুলেও আর গলার আওয়াজ না বাড়ে যে রাসুল আল্লাহ আল্লাহ এত বেশি ভালোবাসেন এত বেশি মর্যাদা দান করেন ওই রাসুলকে যদি দুনিয়ার কোথাও কোনো কোলাঙ্গার গালি দেয় মুসলমানের সন্তান কি বসে থাকতে পারে নাকি রাসুলের সম্মান হেফাজত করা দুনিয়ার প্রত্যেক মুসলমানের জন্য ফরজ নামাজ যেমন ফরজ হজ যেমন ফরজ রোজা যেমন ফরজ জাকাত যেমন ফরজ যদি হন তাহলে রাসূলের সম্মান হেফাজত করাও ফরজ ঠিক না আমরা দেখতে পেলাম ভারতের মুম্বাইয়ের একজন হিন্দু ঠাকুর রাসূলুল্লাহকে নিয়ে কটুক্তি করেছে সেখানে আবার তাকে সায় দিয়েছে বর্তমান ক্ষমতাসীন দল বিজেপির একজন সাংসদ সে বলেছে রাসুলকে অপমান যে করেছে রামগিরি মহারাজ তাকে যদি কোনো মুসলমান এ বিষয়ে কোনো বাধা দেয় বা কোনো মুসলমান যদি এজন্য তাকে শাস্তি দিতে চায় তাহলে প্রয়োজনে ভারতে মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদের মেরে ফেলা হবে অবশ্য নওয়াজ আসতে বলেন আরও বন্ধু তো আপনাদের আপনাদের প্রতিবেশী বন্ধু না হ্যাঁ প্রতিবেশী প্রতিবেশীর জায়গায় থাকো কোনো আপত্তি নাই কিন্তু রাসুল্লাহর প্রশ্নে প্রতিবেশী তো ভালো আমার বাবাও যদি রাসুল্লাহর বিরুদ্ধে যায় ওই বাবারে হত্যা করা আমার জন্য ফরজ হয়ে যায় প্রতিবেশী তো আরো ভালো তুমি তো প্রতিবেশী রাসুরুল্লার বিরুদ্ধে কথা বললে আমি আমার বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান সব পরিত্যাগ করতে রাজি ঠিক না আমাদেরকে ভয় দেখাও তোমরা রাসুরুল্লাহ রাসুরের সম্মানে আঘাত করা হয়েছে লক্ষ লক্ষ মুসলমান লং মার্চ টু মুম্বাই মুম্বাইয়ের পথে লং মার্চ করে সেখানে প্রতিবাদ করছে এখনো সেই প্রতিবাদ চলমান আর সে আমাদেরকে ভয় দেখায় এর বিরুদ্ধে যদি কেউ আগায় তাহলে মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদের মারা হবে মৃত্যুর ভয়ের জন্য সম্মানের জন্য কি না কি মুসলমান অবস্থা আপনারা সেই হিন্দু ঠাকুর রামগিরি মহারাজকে এখন আশ্রয়ে প্রশ্রয়ে লালিত বালিত করবেন তা নিরাপত্তা আপনারা দিতে চাচ্ছেন যে রাষ্ট্র যে সরকার রাসুলের সম্মানের নিরাপত্তা দিতে পারে না ওই রাষ্ট্র কিংবা সরকারের কোনো অধিকার নাই রাসুলের অপমানকারী নিরাপত্তা দেওয়া